মহারাজ, মহারাজের জয় হোক। মহারাজ, রাজকুমার জন্মগ্রহণ করেছে মহারাজ।
তুই ওকে দেখেছিস?
হ্যাঁ দেখেছি মহারাজ,
গায়ের রং কেমন?
যেন যেন দুধের মধ্যে আলতা মিশিয়ে দিয়েছে মহারাজ।
চোখ দুটো কার মতো?
একেবারে চন্দ্রবংশীয় রাজকুমারদের মতোই মহারাজ। মহারাজের জয় হোক। প্রণাম মহারাজ।
আমাকে আপনি কোনো প্রশ্ন করবেন না।
ব্যাস এইটুকু? ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম।
আমি যাই করি না কেন, আপনি কখনো কোনো প্রশ্ন করতে পারবেন না।
হ্যাঁ, না আমি তোমাকে কোনো প্রশ্ন করব আর না কোনো কিছুর কারণ জানতে চাইব।
যদি আমি সময় চক্র না হতাম, তবে যে দৃশ্য আমি এখন দেখলাম সেটা দেখে আমার চোখ অন্ধ হয়ে যেত। কিন্তু হস্তিনাপুরের রাজা শান্তনুর কাছে আমার মতো চোখ তো নেই। উনি তো কেবল একজন পিতা। ওনার হৃদয়ের কষ্ট যন্ত্রণা কোনোভাবেই এই সত্যকে স্বীকার করতে চাইছে না যা ও নিজেই নিজের চোখে দেখেছে। একজন মা হয়ে নিজের প্রথম পুত্রকে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে নদীর জলে ভাসিয়ে দিয়েছেন। মহারাজ শান্তনু মৌনতা অবলম্বন করতে অঙ্গীকারবদ্ধ ছিলেন। গঙ্গা ওনার মৌনতাকে নিজের জয় মনে করে অন্যায় করে যেতে থাকেন। কিন্তু আমি তো সময় চক্র, আমি তো শান্তনুর দ্বিতীয় পুত্রের ভবিষ্যৎ আগে থেকেই জানতাম।
মহাভারত মহাভারত ও মহাভারত।